আমরা সোনার বাংলাদেশ সাথী মাতার বয়স বেড়েতে পன்னাতে বাঁধিলাম নেতারது সবই পেল আমরা বলুকি পেলাম এই ধোয়াটা না সাথী মাতার বয়স বেড়েতে পன்னাতে পাদিলাম নেতারது সবই পেল আমরা বলুকি পেলাম শান্তির লাগি কাঁnda হমরি শান্তির কোনো নাহিলে দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একই একই শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে চাই যাই ভিটা রাখতে চেয়ার শুরু করে দেশিদের বাজাটা কথা মত জ্বালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কেউ আমরা যে সারা বছর নেই না খবর নির্বাচনে খুব দর দিল না সবাই নিল আমরা যে কলুর পালন সারা বছর নেই না খবর পিছনে খুব দরজ আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ দেখতে দেখতে গুনলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুনলাই গেল আমার সোনার বাংলাদেশ একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুনলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুনলাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে এগোলাই গেল আমার সোনার বাংলাদেশ